কেন্দ্রীয় এজেন্সি প্রেস রিলিজ দিয়েছে তো আপনি মনে হয় জানেন না।
সুকান্তদা, বলছি আজকে কুণাল ঘোষ একটা টুইট করেছে যে আইপ্যাকের দপ্তরে যে ছিল এটা দেখে ওটাই রাজনৈতিক ষড়যন্ত্র, সেটা কি আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসে হয়েছিল?
দাদা, ইডি সুপ্রিম কোর্টে যাচ্ছে।
দাদাই বা কে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটি প্রাইভেট সংস্থার সাথে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক, প্রথম কথা হচ্ছে এটা। আমরা প্রচুর প্রাইভেট সংস্থাকে কাজে লাগাই, কিন্তু সেই প্রাইভেট সংস্থা যদি কোনো দুর্নীতি করে তার দায়িত্ব আমাদের না। সেরকম তৃণমূল কংগ্রেস যদি প্রাইভেট সংস্থাকে দিয়ে যদি সত্যিকারের কাজ করায়, যদি শুধু রাজনৈতিক কাজ করায়, তাহলে তো তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার কথা না। প্রশ্ন তো কুণাল ঘোষকে করা উচিত যে আইপ্যাক একটি প্রাইভেট সংস্থা, একটি প্রাইভেট কোম্পানি, তো প্রাইভেট কোম্পানিকে বাঁচাতে মুখ্যমন্ত্রী নিজে চলে যাচ্ছে, তাহলে প্রাইভেট কোম্পানির সাথে মুখ্যমন্ত্রীর সম্পর্ক কি? কিসের সম্পর্ক? দেয়া নেয়ার সম্পর্ক আছে কি কোনো?
দাদা, ইডি সুপ্রিম কোর্টে যাচ্ছে, ইডি সুপ্রিম কোর্টে যাচ্ছে।
ইডি সুপ্রিম কোর্টে গেছে তো, সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে ইডি তার কথা বলবে। শুভেন্দুবাবুর গাড়িতে গতকালই হামলা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। তৃণমূল কংগ্রেস এটাই করে, বিজেপির কর্মীদেরকে মারে, বিজেপির কর্মীদের উপর অত্যাচার করে এবং তারপরে গিয়ে তারা উল্টো মামলা করে। এ তো নতুন কিছু নয়, আমরা অভ্যস্ত, আমরা এরকম মামলা টামলা অনেক করেছি। ওসব মামলা দিয়ে কিছু হবে না। এবার বাংলা পারলে সামলা।
কংগ্রেস তৃণমূল, দাদা, কংগ্রেস। বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 18।